এখানে গোফার মুখে সিসিটিভি লাগানো রয়েছে, আর এখান থেকে নামতে হবে গোফার ভিতরে। এইটাকে নিয়ে, এটা না থাকলে এত সময় আমরা চড়ে যেতাম উপরে। এখনো অবধি যে রাস্তাটা চড়েছি সেটা কোনো চড়াই ছিল না, আসলি চড়াই এখন থেকে শুরু হবে। আমি সামনে থেকে কোনো সহজ জায়গাতে বসে বাবা মহাদেব ধ্যান করে না, মহাদেব যেখানে বসে ধ্যান করে সেখানে চড়া অত সহজও না। ফাইনালি আমরা পৌঁছে গেছি। কিতনা পাকড়ু মে?
মন্দিরটার অনেক কিছু হিস্ট্রি আছে, সেটা মন্দিরে গিয়েই বলবো, খুবই ইন্টারেস্টিং। তা এখানেই ঘটেছিল সেই ঘটনাগুলো। তো
Hello guys, welcome to my YouTube channel Bengali doctor lifestyle. তো সকালবেলা এখন বাজে 11:02, আমরা বেরোচ্ছি, একটা মন্দিরে যাচ্ছি। মন্দির বলে তো সেটা পাহাড়ের চূড়োর উপর উঠতে হবে, আর ভগবান মহাদেবের মন্দির। তো 11টায় বেরোনোর কথা ছিল, 11টায় বেরোচ্ছি। আর আজকে আমার এখানে বাজারের দিন, তো একটু সকাল সকালে এসে ক্লিনিকটা ওপেন করতে হবে। তো চলো এখন বাড়ি থেকে অন্তত বেরোনো যাক। চলো, টারজানও রেডি আছে, চকাচক করছে।
হর হর মহাদেব। তো চলো গ্রাম থেকে বেরোচ্ছি, এখন 11:08 বেজে গেছে। আর আজকে আমার এখানে বাজারের দিন, একটু পরের থেকে এখানে ভিড়ভাড় শুরু হয়ে যাবে। অবশ্য আমার কাছে পেশেন্ট আসা শুরু হয় 4টের পর থেকে, যার কারণে একটু সকাল সকালে বেরোচ্ছি, যাতে করে 4টের আগে আগে এসে আবার ক্লিনিকটায় বসতে পারি। এটা তুলসা মাতা মন্দির আমার গ্রামের। এই জায়গাটা দেখো, গাছে একটাও পাতা নেই। কিছুদিন আগে প্রচুর পরিমাণে ফুল হয়েছিল, এখন ফুলও নেই পাতাও নেই, শুধু ডাল রয়েছে ব্যাস। তো আমরা গ্রাম থেকে বেরিয়ে পড়েছি, আর সামনে 3-4 কিলোমিটার দূর রয়েছে, ওখানে একটা মামা ফোর হুইলার নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে হয়তোবা টারজানকে নিয়ে যাব না মন্দিরটায়, আজকে ফোর হুইলারে উঠে চলে যেতে পারি। বেশি একটা দূর না, এখান থেকে মাত্র 36 কিলোমিটারই মন্দিরটা। তো এখান থেকে আর 36 কিলোমিটারও নেই, বেশির বেশি 32-33 কিলোমিটার রয়ে গেছে। তো তেমন কোনো প্রবলেম হবে না আশা করি ফোর হুইলারে। তো হয়তোবা টারজানকে ওখানে পার্ক করে দেবো আর ওই গাড়িটা নিয়েই যাব।
তো আজকে যে মন্দিরটায় যাচ্ছি এই মন্দিরটার একটা ইন্টারেস্টিং হিস্ট্রি রয়েছে, যেটা আমি মন্দিরে গিয়েই বলবো। আর সবথেকে বড় কথা, মহাদেব এখানে স্বয়ং ধ্যানে বসেছিলেন, যার কারণে মন্দিরটার এত নাম। তো এমপিতে একটা মন্দির রয়েছে চৌরাগড়, তো চৌরাগড়ের পরে এই মন্দিরটারই নাম আসে সেকেন্ড নাম্বারে। তো যেখানে মহাদেব স্বয়ং বসে ধ্যান করে গেছেন সেরকম জায়গা চোখে দেখা খুবই ভাগ্যের ব্যাপার। এর আগে আমি ওখানে একবার গিয়েছি, তাও শিবরাত্রির সময়, আর এখনও যাচ্ছি সেটাও শিবরাত্রির সময় বলতে পারো। এই 2-4 দিন হলো শিবরাত্রি হয়ে গেছে, কারণ শিবরাত্রিতে ওখানে না যাওয়ার একটাই কারণ, প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর এখন যাচ্ছি তো অনেকটাই ফাঁকা পাবো, যার কারণে এখন যাওয়া। তো চলো আগে গাড়ি অবধি পৌঁছানো যাক।
চলো আজকে আমাদের সারথি এইটা, আর আমরা আজকে এইটা নিয়ে যাচ্ছি। চলে যাও, চলে যাও, চলে যাও। আরে যাও, তুমি ভিতরে যাও,
সামনে বসে।
জোরসে খিচো। আমরা কোনো রোড দিয়ে যাচ্ছি না কোনো মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি সেটা বুঝতে পারবে না হয়তো সবাই। আর এই রোডটার কাজ নাকি 2-2.5 বছর ধরে চলছে, আর এর কাছ থেকে শুনছি আমি যে 2-2.5 বছর ধরে এই রাস্তার কাজ চলছে, আর এটা নাকি সিমেন্ট রোড হবে।
চলতেছে না এই 2-2.5 বছর না, এই 15 দিন আগে তো কাজ চালু হয়েছে, 2 বছর ধরে চলবে,
তা আমি তো তোর 15 দিন, আমি মিনিমাম এই 6 মাস হয়ে গেল 15 দিন চলতেছে, যে 15 দিন আগে কাজ চালু হয়েছে। আর এই পাইপ ফাইপ তো বসানো আমি দেখতেছি মিনিমাম।
2 বছর ধরে।
হ্যাঁ চলো, বেশি না, 2-3 কিলোমিটারেরই রোড ছিল, আর এখন রাস্তা ভালো পাবো সামনে। তো এখন আমরা মুর্শি ওভারটেক করছি, আর এখান থেকে 15-16 কিলোমিটার হবে হয়তো শালবরডি।
এত না
এই রোডটা আমি কোনো ছোটো মোটো হাইওয়ে থেকেও বেশি ভালো করে দিয়েছে। আগে আমি যখন এসেছিলাম খুবই খারাপ ছিল। আমি অবশ্য এখানে এর আগে একবারই এসেছি, কিন্তু রোড ভীষণ খারাপ ছিল, আর এখন হাইওয়ে রোডের মতনই করে দিয়েছে। তো আমরা এমপির ভিতরে ঢুকে গেছি, আর মন্দিরটাও পুরোপুরি এমপির ভিতর। আর মন্দিরের যে গ্রামটা রয়েছে, গ্রামটা অর্ধেকটা মহারাষ্ট্রে আর অর্ধেকটা এমপিতে, যেটা আমি আগে গুগলে দেখেছিলাম কিন্তু ভরসা হয়েছিল না, আর এখন নিজে এসে দেখছি। তো যাক,
বুদ্ধিজীবীর কাছে শুনিস
হ্যাঁ পাহাড়টা দেখে মনে হচ্ছে একদম পাহাড়ের গায়ে চলে এসেছি, কিন্তু মোবাইলের ভিডিওতে অনেকটা দূর মনে হচ্ছে এখান থেকে। তো সামনে যে টার্নিংটা দেখতে পাচ্ছ, এই টার্নিংটা ঘোরানোর পরই তোমরা দেখতে পাবে দেবাদিদেব মহাদেব যেখানে বসে ধ্যান করে গেছিল ঠিক সেই জায়গাটা। তো চলো একবার সেই জায়গাটা দর্শন করে নিই। সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ ঠিক ওই পাহাড়ের চূড়ো অবধি আমাদের চড়তে হবে। আর এখান থেকে দেখে যতটা সহজ মনে হচ্ছে ঠিক ততটা সহজ না, খুবই ডেঞ্জারাস একটা ব্যাপার ওই অবধি ওঠা। চলো আমরা আমাদের বেরোনোর রাস্তাতেই কার পার্কিং করে দিয়েছি, আর এখন মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরটা অবশ্য পাহাড়ের চূড়ো রয়েছে, মিনিমাম আধা ঘন্টা 40 মিনিট কমসে কম উপরে উঠতে হবে। আর বেশি যদি রেস্ট করা হয় তো 1 ঘন্টারও বেশি সময় লেগে যেতে পারে উপরে উঠতে উঠতে। তো এটা মন্দিরে প্রবেশের গেট, মানে এটা হচ্ছে এন্ট্রি গেট। আর সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওই পাহাড়টায় আমাদের উঠতে হবে। তো মেলা প্রায় শেষের পথে, শিবরাত্রি তো হয়ে গেছে কমপ্লিট। এখনো এই পরিমাণে ভিড় রয়েছে এখানে। উপরে হয়তো বা বেশি একটা ভিড় পাবো না, কিন্তু এখানে ভিড় বেশি। তো এখন 12:30 বাজে, 12:30। আর আমরা হাঁটা শুরু করেছি, দেখা যাক কত সময়ে উপরে উঠতে পারি। তো আমরা এখান থেকে পুজো পাতির জন্য সামান কিনছি। আর উপরে উপরে তো আমাদের উপরে চড়া শুরু হয়ে গেছে, আর এখন থেকে শুধু উপরে চড়তেই হবে। তো অল্প একটু উপরে আসার পরে এরকম একটা সিনারি দেখা যাচ্ছে এখানে। এটা আমরা অল্প কিছু সিঁড়ি চড়ে এসেছি এইমাত্র। আর জায়গাটা পুরো পাহাড়িলা জায়গা, আর প্রচুর পরিমাণে পাথর পড়ে রয়েছে এখানে। এখনো অবধি যে রাস্তাটা চড়েছি সেটা কোনো চড়াই ছিল না, আসলি চড়াই এখন থেকে শুরু হবে, আমি সামনে থেকে। চলো আমাদের উপরে চড়া শুরু হয়ে গেছে, এখান থেকেই মেন উপরে চড়া। এবার একভাবে চড়তে হবে, একদম পাহাড়ের চূড়োয় উঠতে হবে। এখানে এই গ্রামেরই লোক, আশেপাশের লোক, এনারা জল বেগারা দিচ্ছে মানুষদেরকে, যারা জল খেতে চায় এনাদের কাছ থেকে খেতে পারে। এবার শুরু হচ্ছে সিধা চড়াই, আর এভাবে উঠতে হবে পাহাড়ের চূড়ো অবধি।
দেখো পাও চলছে না, এরা আবার যাবে নাকি আরো অন্যান্য জায়গায়। এটা এখনো স্ট্রং আছে, এর কোনো সমস্যা নেই। তো আমরা এখনো অর্ধেকটা উঠে পারিনি, আর এখানে রেস্ট করছি, তো আমাদের সময় বেশি লেগে যাবে। তো আরও অতটা চড়তে হবে আমাদের। 4 ভাগের হয়তো এক ভাগ উঠেছি আমরা, আর 3 ভাগ এখনো রয়ে গেছে। এখন বাজে 1টা 1, 12:30টায় আমরা স্টার্ট করেছি। ওখানে 5-7 মিনিট আমরা দাঁড়িয়েছিলাম। তো আমরা 10-12 তলার উপরে উঠে গেছি। এখনো যতটা এসেছি এর থেকে একটু বেশি আরো চড়তে হবে আমাদের। জায়গাটা দেখো কত ডেঞ্জারাস জায়গা। এরকম একটা জায়গা দিয়ে এত উপরে ওঠা কোনো সহজ ব্যাপার না। কোনো সহজ জায়গাতে বসে বাবা মহাদেব ধ্যান করে না। মহাদেব যেখানে বসে ধ্যান করে সেখানে চড়া অত সহজও না। সামনে আবারও একদম সোজা চড়াই রয়েছে, এ দেখো আবারও সোজা চড়তে হবে মিনিমাম 5-6 তলা পর্যন্ত। এই দুটো চলে যাচ্ছে, এদের কোনো সমস্যা নেই। এইটাকে নিয়ে, এটা না থাকলে এত সময় আমরা চড়ে যেতাম উপরে। আমাদের সেকেন্ড টাইম না, ঠিক আছিস? আজকে কিন্তু গুফায় ছেড়ে যাব। প্রথমবার আমরা 5-7 মিনিট রেস্ট করেছিলাম, আর সেকেন্ড টাইম রেস্ট করলাম 2-3 মিনিট ব্যাস। আর প্রায় প্রায় চলে আসছি আমরা, প্রায় প্রায় মন্দিরের কাছে চলে আসছি। আর 5-7 মিনিটে আমরা মন্দিরে পৌঁছে যাব হয়তোবা। তো আমরা এখন শুরু করেছি মন্দিরের যে ব্যারিকেডটা রয়েছে ওর ভেতর দিয়ে চড়া শুরু করেছি, বলতে পারো প্রায় প্রায় পৌঁছে গেছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি। কিতনা পাগড়ু মে সামনের এতটুকু রাস্তাই রয়ে গেছে, এইটুকু চড়লেই আমরা মন্দিরে চলে আসলাম মনে করো। আর মাত্র 8টা 10টা সিঁড়ি ব্যাস। ফাইনালি আমরা পৌঁছে গেছি মন্দিরে। এটা একটা এমনি বানানো মন্দিরটা অবশ্য এই পাশে, আর গুফাটাও এই পাশে। এই কোথায় যাচ্ছিস? এখানে জুতার স্ট্যান্ড রয়েছে, তো এখানে জুতা রেখে দেব।
চলো ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি, আর এখন আমরা সেই গোফাটার ভিতর এন্ট্রি করব যেখানে মহাদেব স্বয়ং ধ্যানে বসেছিল। তো এখান থেকে লাইন স্টার্ট শুরু হয়ে গেছে, এবার লাইন দিয়ে যেতে হবে। এত সময় যে যার মতে এসেছে, উপরে চড়েছে, কিন্তু সামনের জার্নিটা লাইন দিয়ে হবে। এটা হচ্ছে বাইরের সিনারিটা, সব একদম পাহাড়ের। আমাদের এই যে পাহাড়টা, এটার থেকে ওইটা বেশি উঁচু সেরকম মনে হচ্ছে, কিন্তু সবই এক লেভেলের। এখানে মাতা পার্বতী আর মহাদেবের একটা মূর্তি রয়েছে, পাশে কে রয়েছে সেটা বলতে পারবো না। এই সামনে যে লেখাটা দেখতে পাচ্ছ শিবধাম, এই জায়গাটির ভিতরে এন্ট্রি করতে হবে আর গোফার ভিতর দিয়ে বেরোতে হবে। আবার এখন যে গোফার ভিতরে আমরা এন্ট্রি করছি, এখানে বসে মহাদেব নিজে এখানে ধ্যান করেছিল, যার কারণে এই জায়গাটা এত প্রসিদ্ধ। এখানে উঠতে অবশ্য যতটা কষ্ট হয়েছে, এখানে পৌঁছে তার থেকে বেশি শান্তি পাওয়া যাচ্ছে। একটা আলাদাই ফিলিংস যেটা বলে বোঝানো সম্ভব না। হ্যাঁ, একটা সাকসেসফুল লাইফের পরে যেটা মানুষ অনুভব করে তেমনই কিছু একটা। ও এই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, যে পাথর, এই পাথরের ভিতরে এই গুফাটা রয়েছে, যার রাস্তা এই দিক দিয়ে গেছে, এই দিক দিয়ে সোজা চলে গেছে ভিতরে। আর এইটা হচ্ছে উপরের হিস্সাটা, নিচে একটা গুফার মতন রয়েছে যেখানে ভগবান নিজে ধ্যান করেছিল। তো আমরা গেটের পাশে চলে এসেছি আর ছাউনি এরিয়ায় এসে গেছি। এখন অন্তত একটু ছোঁয়া পাবো। চলো, টিকা লাগিয়ে নিয়েছি আমরাও সবাই। হো গয়া, দিখ গয়া, দিখ গয়া, দিখ গয়া, দিখ গয়া। এখানে গোফার মুখে সিসিটিভি লাগানো রয়েছে, আর এখান থেকে নামতে হবে গোফার ভিতরে। এখন আমরা নিচের দিকে যাচ্ছি, সোজা নেমে যাচ্ছে একদম নিচে।
নমঃ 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 নমঃ। নমস্তে বস্তু ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায় ত্র্যম্বকায় ত্রিপুরান্তকায় ত্রিকাগ্নিকালায় কালাগ্নিরুদ্রায় नीलकण्ठाय मृत्युञ्जयाय सर्वेश्वराय सदाशिवाय श्रीमन्महा।
এখানে চামচিয়ে রয়েছে, পাথরের সঙ্গে লেগে রয়েছে চামচিয়ে। চলো এখন এখান থেকেই পুজোপাতি শুরু হয়ে যাচ্ছে।
त्रिकाग्निकालाय कालाग्निरुद्राय नीलकण्ठाय मृत्युञ्जयाय सर्वेश्वराय सदाशिवाय श्रीमन्महादेवाय नमः। नमः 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 नमः।
যতটাই বাইরে গরম, ভিতরটা ততটাই ঠান্ডা। আর মেন যে মন্দির এরিয়া সেটা আমরা এখন যাচ্ছি মনে করো। এটা মেন মন্দির এরিয়া। চলো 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 চলো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে সরে যাও। চলো মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি, এখন বেরোনোর রাস্তা, এখন আর বেশি চাপ হবে না। ঠিক আছে, আ যাও। চলো চলো চলো, হো গয়া, দেখনা নেই পড়তা। চলো এটা হচ্ছে বেরোনোর রাস্তা, আর এখন এতটুকু রাস্তা উপরে চড়তে হবে, মানে যতটা আমরা নেমেছি ততটা উপরে চড়তে হবে, তারপর বেরোতে হবে, তারপর সোজা নামা, ব্যাস। জুতো চপ্পল রেখেছিলাম এখানে পিছনে, সেটা নিয়ে নিয়েছি, এখন বেরোনোর পালা। আর অলরেডি তো এবার মন্দিরের হিস্ট্রির ব্যাপারে বলি। আমরা যেখানে এসেছিলাম এখানে মহাদেব স্বয়ং ধ্যান করে গেছিল। উনি এখানে পৌঁছেছিল একটা কারণে, যে ভস্মাসুর ছিল সে মহাদেবের পিছন নিয়েছিল। তো মহাদেব অবশ্য এখানে আশ্রয় নেওয়ার জন্য এসে এই গুফার ভিতর লুকিয়েছিল। তো উনি ভস্মাসুরের কারণে এখানে এসেছিল, আর তারপর এখানে ধ্যান করে গেছে উনি, যার কারণে এই জায়গাটা এত প্রসিদ্ধ।
আর এই পাহাড়টার সামনে একটা পাহাড় রয়েছে, যেখানে পঞ্চপাণ্ডব এসে এখানে থেকে গেছে কিছুদিন। যখন ওরা বনবাস দিয়ে ঘুরে বেড়াচ্ছিল তখন এই সামনের পাহাড়টায় ওরাও থেকে গেছে কিছুদিনের জন্য। তো এখন আবার যাওয়ার সময় আর একটা গান্নার জুস হবে, তারপর নিচে যাব আর সোজা বাড়ি। আমাদের দর্শন কমপ্লিট আর গান্নার জুসও কমপ্লিট।
এই গ্লাসটা খাওয়ার পরে এমন এনার্জি মনে হচ্ছে।
আর এখন আমরা বেরোচ্ছি, নিচে যাব, গাড়িতে বসবো, সোজা বাড়িতে। মেলার ভিতর আর ঘোরা টোরা হবে না এখন।
এই জায়গাটায় যদি কেউ আসতে চাও তো এটা নাগপুর থেকে 160 কিলোমিটার আর অমরাবতী থেকে 60-65 কিলোমিটার পড়বে। তো আগে মুর্শি আসতে হবে, মুর্শি থেকে এই জায়গাটায় যেতে পারবে। মুর্শি একটা তালুকা, যেটা কিনা অমরাবতী ডিস্ট্রিক্টের ভিতরই পড়ে।